মেলা যাবো না, ভুম ভুম গাই নেবো না, মোটরসাইকেল খুব চলা বাড়ি ভালো, মোটরসাইকেল নেবো না, গুলি গুলি ঠুস ঠুস করে মারবো।
হেট, মুই যামুই না, সর বালটা তুই থাক। কি রে ভাই, এটা কি করছিস?
দেখো না, আর ধান চাষ করছো বইটাই কি করবো?
নাটক না করে কি করছিস সেটা কর।
এই শালা মত তোর কোন অ্যাঙ্গেল থেকে মনে আমি নাটক করছি রে? এক থাবল লাগা দেবো বকান্তি বান্দরের মতো একটা কি শুরু করে যা যা ওটা বসে যা।
চ মেলা যাব না, মেলা যাবো চ।
মেলা যামু, কি কি খিলাবো সেটা
আরে চ, কি খাবো তাই খিলাম চ।
যা মেলা যামু, হাট চ হাট। ইঙ্গা কর, চ ইঙ্গা করিস রে, ইঙ্গা করিস, সোজা থাকবি, সোজা সবরাটা সোজা থাকবি, সবরা করে সোজা থাকবি, বেকা থাওয়া হয় না, আবার সব মারে হাট।
শালা তুই কি আজ মুখ মারা ফেল দেবো নাকি? তোকে মুই মেলাত নিয়ে যাচ্ছ দেখে তুই মুখ মারা ফেল দেবো? আর তাই বলে তুই মুখ বাবু
আরে নড়িস নড়িস মেলা বন্ধ হয়ে যাবে শালা মো নাটক করে দেয়। হাট।
মেলাত নিয়ে যাচ্ছি এক কোনা খিলাম, মেলাত নিয়ে যা বাল খিলাম, থাম। আর ইয়া তুই মারলে মুই খিলাম নাকি তো?
এ রাখে না বলে খিলাবো না আমার, যা
তাই বলে তুই মুখ মারবো?
আবার শুনলো, আর এক কথা কোনো কথা হলো না, যা। আবার নিউজ তুই যাস
হেট, মুই যামুই না, সর বালটা তুই থাক।
পালা নাটক মারা সকালবেলা, সকালবেলা কানো দুটা না গেলে ঠিক হয়ে গেছে, নাটক করবো তো প্রত্যেকদিন খালি।
আল্লাহ ইয়া তুই বালে মুই নিয়ে যাবো রে মেলা, বাল খিলাম তোকে নিয়ে যাবো। আল্লাহ মেলাত নিয়ে যাবা সানু, মেলাত নিয়ে যাবো না। আল্লাহ মেলাত নিয়ে যাবো মুখে খুব আসবি পাগলা বাজি।
কিরে একলা একলা আমার বিড় বিড় আছি।
আরে পাগলা মেলা যাব না, মেলা হসা।
আরে বাবা মেলা তো যামো, বিকাল বেলা যামো। এখন
মুই যাম না, তুই যা, মুই মেলা যাম না, মোক অনেক ঝামেলা হয়ে গেছে সকাল থেকে, বুঝছি মেলায় ঝামেলা হয়েছে।
সারা দিন মেলাত আছে আমার যত ঝামেলা।
এ মেলা যাবো না, মেলা আজকে না ছান্না মেলা
আজকে আসানো মেলা
থাকিস কোথায় মনে পাইছি সব।
মোর তো মনেই নেই।
মেলা যাবো না, ভুম ভুম গাই নেবো না, মোটরসাইকেল খুব চলা বাড়ি ভালো, মোটরসাইকেল নেবো না, গুলি গুলি ঠুস ঠুস করে মারবো।
মুই গাড়ি নিমু, অটো নিমু, এই পাটলার আছে যা যাবতীয় মেলা যা কিছু আছে সব নিমু। মুই মেলা যাওয়া লাগবে মোক।
তুই এত কিছু নেবো না, যাওয়ার সময় তো 5 টাকা বার করে দিবে তোর বাপ, দেখিস মেলা যাওয়া ওই যায় জলপানও খাবো।
ওই মুই আব্বা কইছু মোক 500 টাকা দিবে, মোর মেলা দেখা হবে।
তো 500 টাকা রে, 5 টাকা দিবে, 5 টাকা। কালকা যায় হারা গাড়ি নিয়ে আসবো, পিস্তল নিয়ে আসবো, তুই দেখিস সেদি দেখিস, আমি খেলে বেড়াবো।
সকালবেলা দেখা যাবে কি করেন তোরা, মুই তাই দেখবো।
ঠিক আছে, তুই মেলা যা, মুই আগে আগে সব নিয়ে আসবো। হ্যাঁ, মোক চিনিস তুই? আজকে তুই মেলা যাবো, কাছে তো টাকা নাই। আব্বা তো টাকা দিবে চাইছে, দিবে? আব্বা যদি দেয়, ভাই দেবে, মায়ও দিবে। এই শালা, মেলায় টাকা, কোনো দিনই ক টাকা? 10, 20, 30। হ্যাঁ, হয়ে যাবে। যামু, বেশি বেশি খামু, খায়া দায়ে গাড়ি নিয়ে সকালবেলা গাড়ি চালামু ভুম ভুম করে, বিকালবেলা যাবো সবার আগে।
এ ভাই, মেলা যাবো না?
মেলাতে যাবো এখন, মেলা রে, মেলা হবে বিকালবেলা, বিকালবেলা যাবো।
হ্যাঁ, বিকালবেলা দেখবে রে মেলা, মেলাই তো শেষ হবে তাহলে। কি বালটা কিনবো তাহলে?
কেবল তো শুরু হচ্ছে মেলা, বসো যারা। এখন যাই কি নিবো না, ট্রাক বানাইছে না তোর হলো ওই পিস্তল মিস্তল সেট করেছে, কিচ্ছু না। বিকালবেলা যাওয়া লাগে, বিকালবেলা, এখন যাওয়া হবে না।
বিকালবেলা গেলে কিচ্ছু হবে না, তুই যাস বিকালে, মুই এখনই যাবো। যা দে টাকা বাইরে ছুটুম বাবুতে।
হয়, তুই যা, যা কি হাতি ঘোড়া নিস মো দেখো, কি হাতি ঘোড়া নিয়ে আসিস মো ওরা দেখমু। যা, কিচ্ছু পাবি না, ঘুরে আসিস বিকালবেলা আবার, তোর বাবা তো টাকা দিবে।